হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারজানা হায়দার রিনা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কবুতরের শাহী রেজালা আমি আমার বেবির জন্য কিভাবে বানাই সেটাই শেয়ার করব। কবুতরের এই শাহী রেজালা খেতে এতটা ইয়ামি, আপনারা অবশ্যই এভাবে বেবিদেরকে বানিয়ে খাওয়াবেন, ইনশাল্লাহ বেবিরা খাবে। বেবিরা আসলে সবসময় মাংস খেতে চায় না, তো সেজন্য ভিন্ন উপায়ে আমি কিভাবে রান্না করি আমার বেবির জন্য সেটাই শেয়ার করব। ইনশাল্লাহ এভাবে রান্না করলে সব বেবিরাই খাবে। কবুতরের এই শাহী রেজালা রান্না করা অনেক বেশি ইজি, তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাবো। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা আস্ত কবুতর নিয়ে নিয়েছি, সেটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আমি সব সময় যে কোনো রান্না একটু ইউনিকভাবে রান্না করতে বেশি পছন্দ করি, তো সেখান থেকে আমার বেবির জন্য এভাবে আমি রান্না করি, তো সেটাই দেখাবো। আমার চ্যানেলে রান্না বিষয়ে কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে আমার কাটা হয়ে গেছে, আমি ছোট ছোট পিস করে কবুতরটা কেটে নিয়েছি। কবুতরের এই শাহী রেজালা রান্না করতে আমি কি কি ইউজ করব সেটা দেখাচ্ছি। পেঁয়াজ, এলাচ, দারচিনি, তারপর আস্ত রসুন, গোলমরিচ, তেজপাতা এবং দুধ। সর্বপ্রথম তেল দিতে হবে পরিমাণ মতো। এখন আমি কিউব করে কাটা পেঁয়াজটা তেলে দিয়ে দিচ্ছি, এটাকে আমি ভেজে নিব। কিউব করে কাটতে হবে শাহী রেজালা রান্নার জন্য। এলাচ এবং দারচিনিগুলো দিয়ে দিব ভাজার মধ্যে। এখন তেজপাতা দিয়ে দিব, তারপর গোলমরিচ 3 থেকে 4টি। আমার বেবি ঝাল বেশি খেতে পছন্দ করে না, তাই আমি এখানে গোলমরিচের পরিমাণ কম দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে এটা ভেজে নিব। এখন এখানে আমি সামান্য পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে দিব, খুব বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। আদা এবং রসুন বাটা দিয়ে আবার খুব ভালোভাবে আমি ভেজে নিব। আমি এই শাহী রেজালা তৈরির ক্ষেত্রে এখানে কোনো ধরনের পানি ইউজ করব না। যখন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, এখন আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। এই যে দেখেন আমার ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিবেন, খুব বেশি দেয়া যাবে না। তারপর এখানে সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিব। এখানে আমি কাশ্মীরি মরিচ গুঁড়োটা দিয়েছি সামান্য পরিমাণ, যেহেতু আমি এখানে গোলমরিচ দিয়েছি তাই মরিচের পরিমাণ কম দিয়েছি। তারপর 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিবেন, সামান্য একটু জিরা গুঁড়ো।
আর স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখন খুব ভালোভাবে আমি এটা একটু ভেজে নিব, কোনো ধরনের পানি ইউজ করা যাবে না। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন কবুতরের মাংসটা দিয়ে দিব এবং এটা খুব ভালোভাবে আমি হালকা আঁচে ভেজে নিব। মাশাআল্লাহ, আমার বেবি এভাবে খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমি আসলে ওকে এইভাবেই রান্না করে দিই। যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর এখন এখানে কিছু আস্ত রসুন দিতে হবে। কবুতরের মাংসে আপনি রসুনের পরিমাণ অবশ্যই বেশি দিবেন, যত বেশি দিবেন তত টেস্ট ভালো আসবে। এখন আরেকটু ভেজে নিব। রসুন, এটা দেশি রসুনটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে টেস্ট অনেক ভালো আসে। এই শাহি রেজালা রান্নার ক্ষেত্রে আমি কোনো পানি ইউজ করব না। এখন আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। এখানে আপনারা চাইলে কাঁচা দুধও দিতে পারেন, আবার জাল দুধও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এটা দুধ দিয়ে আমি রান্না করব। এখন আমি কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, এতে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে রান্নাটা হয়ে যাবে। এই যে ফাইনাল লুক কবুতরের শাহী রেজালার, এটা দেখতে যতটা ইয়ামি হয়েছিল, খেতেও মাশাআল্লাহ খুব বেশি মজা হয়েছিল। আমার বেবি তো অনেক বেশি পছন্দ করেছে। আমি সবসময় এভাবেই রান্না করার চেষ্টা করি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম ইউনিক ইউনিক সব ধরনের রান্নার রেসিপি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদমই ভুলবেন না। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা সাথে সাথে আপনারা দেখতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।